বছরের প্রথম দিনে বই হাতে পেয়ে খুশিতে মাতোয়ারা শিক্ষার্থীরা, কিন্তু এর দুই দিন পরেই তুলে নেওয়া হচ্ছে তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বই। ছাপায় বড় রকমের ভুলের কারণে বইটি তুলে নেওয়া হচ্ছে। এদিকে বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম। জানা যায়, তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের কিছু বইয়ের মলাটের নিচের অংশে হিন্দু ধর্মাবলম্বীদের দেবী দুর্গার ছবি রয়েছে। এটি হিন্দু ধর্ম শিক্ষার ইংরেজি ভার্সনের বইয়ের মলাট। আর দ্রুত বইটির ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। বিষয়টি নজরে আসার পরপরই তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বই তুলে নিতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেন এনসিটিবি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম বলেন, সাতক্ষীরায় তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বই বিতরণের পর একত্রিশ হাজার চারশো বাহাত্তরটি বই ফেরত নেওয়া হয়েছে। এক জানুয়ারি বই বিতরণ অনুষ্ঠানের কয়েক ঘন্টা পর রাতে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ও সহকারী কর্মকর্তা শিক্ষার্থীদের কাছ থেকে তা ফেরত নিতে দ্রুত শিক্ষা অফিসে জমা দেওয়ার জন্য বলেন। এদিকে সাতক্ষীরার জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, যাচাই বাছাই করার পর দ্রুত ওইসব বই আবার শিক্ষার্থীদের দেওয়া হবে। Rajniti Samachar news desk.